জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদের শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, সব দিক থেকেই মিলল সবুজ সংকেত, হাসিনার আওয়ামী লীগ ফিরছেই। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে ইনকিলাব মঞ্চের অবস্থান কর্মসূচি ঘিরে সংঘর্ষ, পুলিশের লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, মনপুরায় বিএনপি জামায়াত সংঘর্ষে আহত 10, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে পাকিস্তানে মসজিদে বোমা হামলা, নিহত বেড়ে 31, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে ইন্টারকন্টিনেন্টালের সামনে রণক্ষেত্র, ইনকিলাব মঞ্চের জাবের সহ আহত 30, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, চলছে দ্বিতীয় দিনের কারা ভোট, ভোট দেননি কারাবন্দী ইনু মেনন, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে জবিতে ফুটবল খেলা নিয়ে সংঘর্ষ, শিক্ষক সাংবাদিক সহ আহত 30, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইনকিলাব মঞ্চ ও পুলিশ সংঘর্ষ, জাবের ও আম্মার সহ কয়েকজন হাসপাতালে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
অধীন শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যার নিরপেক্ষ তদন্তের দাবিতে ইনকিলাব মঞ্চের অবস্থান কর্মসূচি ঘিরে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় পুলিশকে লাঠিচার্জ, কাঁদানে গ্যাসের শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে দেখা গেছে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। আজ শুক্রবার বিকেল 3:45টার দিকে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এর আগে গত বৃহস্পতিবার বিকেল থেকে জাতিসংঘের অধীন ওসমান হাদি হত্যার নিরপেক্ষ তদন্তের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে ও হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে দুই ভাগে ভাগ হয়ে অবস্থান কর্মসূচি পালন করছিলেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। এজন্য ইন্টারকন্টিনেন্টাল মোড়ের সামনে ব্যারিকেড দিয়ে রেখেছিল পুলিশ। আজ যমুনার সামনে অবস্থান করছিলেন ওসমান হাদির স্ত্রী রাবেয়া ইসলাম শম্পা সহ কয়েকজন, আর ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবির, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের রাকসুর জিএস সালাউদ্দিন আম্মার সহ কয়েকশো বিক্ষোভকারী অবস্থান নেন। এক পর্যায়ে বেলা 3:30টার দিকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসুর মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক ফাতিমা তাসনিম জুমা সহ কয়েকজন যমুনার সামনে যেতে চাইলে তাদের বাধা দেয় পুলিশ। এ সময় ধস্তাধস্তির ঘটনা ঘটে। এ ঘটনার পর ইন্টারকন্টিনেন্টালের সামনে থাকা ইনকিলাব মঞ্চের লোকজন ব্যারিকেড ভেঙে যমুনার দিকে যেতে চাইলে পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে। পুলিশ প্রথমে তাদের ওপর জলকামান থেকে পানি ছোড়ে, পরে সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ এবং লাঠিচার্জ করে। এ সময় ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা পুলিশের দিকে বোতল ও ইটপাটকেল নিক্ষেপ করতে থাকেন। এ ঘটনায় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের, মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুখপাত্র ও ডাকসু নেত্রী ফাতিমা তাসনিম জুমা সহ বেশ কয়েকজন আহত হন।
আরও জানিয়ে দেব, মনপুরায় বিএনপি জামায়াত সংঘর্ষে আহত 10। ভোলার মনপুরা উপজেলায় বিএনপি ও জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে অন্তত 10 জন আহত হয়েছেন। এদিকে দৌলতখান উপজেলায় জামায়াতের নারী কর্মীদের হেনস্থা, গণসংযোগে বাধা ও ভয়ভীতি প্রদর্শনের অভিযোগ উঠেছে বিএনপির বিরুদ্ধে।
আজ শুক্রবার সকাল ৮টার দিকে মনপুরা উপজেলার উত্তর সাকুচিয়া ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড এলাকায় সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, উপজেলা বিএনপির এক সহসভাপতির বাড়ির পাশে জামায়াতের কর্মী সমর্থকেরা গণসংযোগে গেলে বিএনপির নেতাকর্মীরা বাধা দেন। এই নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে হাতাহাতি ও সংঘর্ষে জড়ায় উভয় পক্ষ। সংঘর্ষে স্থানীয় এক সাংবাদিক সহ দুই দলের অন্তত ১০ জন আহত হন। আহত ব্যক্তিদের মধ্যে কয়েকজনকে মনপুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও নৌবাহিনী উপস্থিত হয়। প্রায় ১.৫ ঘণ্টা পর পরিস্থিতি স্বাভাবিক হয়। জামায়াতে ইসলামীর উত্তর সাকুচিয়া ইউনিয়ন সেক্রেটারি আব্দুর রহিম অভিযোগ করেন, ভোট চাইতে গেলে বিএনপির লোকজন বাধা দেন এবং এক পর্যায়ে হামলা চালান। এতে জামায়াতের অন্তত ৬ জন কর্মী আহত হন। মনপুরা উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ আমিনুল এহসান জসিমউদ্দিন বলেন, তাদের ৩ জন গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন। মনপুরা উপজেলা বিএনপির জ্যেষ্ঠ সহসভাপতি কামাল উদ্দিন বলেন, ভোট চাওয়ার নামে জামায়াতের নেতাকর্মীরা সংঘবদ্ধভাবে বিএনপির নেতাকর্মীদের ওপর হামলা চালান। এতে বিএনপির ৫ নেতাকর্মী আহত হয়েছেন। এদিকে ইন্টারকন্টিনেন্টালের সামনে রণক্ষেত্র, ইনকিলাব মঞ্চের জাবের সহ আহত ৩০। রাজধানীর শাহবাগ মোড়ের পাশে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ইনকিলাব মঞ্চের আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে। এ সময় তাদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপ করেছে পুলিশ। এতে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের সহ ৩০ জনেরও বেশি আন্দোলনকারী আহত হয়েছেন। আন্দোলনকারীদের দাবি, জাবের গুলিতে আহত হয়েছেন। আহত হয়েছেন ডাকসুর নেত্রী ফাতেমা তাসনিম ঝুমা সহ অনেকে। শুক্রবার বিকেলে ইন্টারকন্টিনেন্টাল মোড় থেকে আন্দোলনকারীরা যমুনা অভিমুখে যাওয়ার সময় পুলিশের ব্যারিকেড ভেঙে এগোতে চাইলে সংঘর্ষের সূত্রপাত হয়। এক পর্যায়ে গোটা এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হত্যাকাণ্ডের তদন্ত জাতিসংঘের অধীনে করার দাবিতে এবং হত্যাকাণ্ডে জড়িতদের বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা ইন্টারকন্টিনেন্টাল মোড়ে বিক্ষোভ করছিলেন। তারা বিকেল ৪টের দিকে সেখান থেকে যমুনার দিকে অগ্রসর হতে চাইলে পুলিশের ব্যারিকেডের মুখে পড়েন। এ সময় ব্যারিকেড ভেঙে তারা অগ্রসর হওয়ার চেষ্টা করলে পুলিশ ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপ করে। এতে মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের সহ বেশ কিছু নেতাকর্মী আহত হন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে জানা যায়, সংঘর্ষে আহত হয়ে অনেকে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। যারা চিকিৎসা নিচ্ছেন তারা হলেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের, ডাকসুর নেত্রী ফাতেমা তাসনিম ঝুমা, রাকসুর নেতা সালাউদ্দিন আম্মার, মুনির, ফয়সাল, জয়, জুলকার, মোশাররফ, নিলয়, অনিক, উমর, রাহাত, রাসেল, আহাদ, মাহিন, আজাদ, শামীম, সোহেল, শাউন, জাবেদ ও শামীম। আরও জানিয়ে দেব, চলছে দ্বিতীয় দিনের কারাভোট, ভোট দেননি কারাবন্দী ইনু মেনন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশের বিভিন্ন কারাগারে থাকা কারাবন্দী ভোটাররা দ্বিতীয় দিনের মতো তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। রাজনৈতিক বন্দীদের মধ্যে সাবেক দুই মন্ত্রী রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনু সহ আনুমানিক ২২ জন ভোটার হিসেবে নিবন্ধিত হলেও তারা ভোটাধিকার প্রয়োগ করেননি। তারা ভোট দিতে ইচ্ছুক নন বলে জানিয়েছেন। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবার মোট ৫,৯৬০ জন কারাবন্দী ভোটার হিসেবে নিবন্ধিত হয়েছেন। কারাসূত্র জানিয়েছে, বন্দী ভোটারদের মধ্যে সাজাপ্রাপ্ত ও বিচারাধীন উভয় শ্রেণীর কয়েদি রয়েছেন। ভোটার তালিকায় নারী বন্দির পাশাপাশি ৪০০ জনের বেশি ফাঁসির দণ্ডপ্রাপ্ত বন্দীও অন্তর্ভুক্ত রয়েছেন। বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি কারাগারের একটি নির্ভরযোগ্য সূত্র জানায়, কেরানীগঞ্জ বিশেষ কেন্দ্রীয় কারাগারে মোট ১০২ জন নিবন্ধিত ভোটারের মধ্যে এ পর্যন্ত ভোট প্রদান করেছেন ৩৯ জন সাজাপ্রাপ্ত কয়েদি ও ১২ জন হাজিতি। সূত্রের মতে, অধিকাংশ কারাবন্দী ভোটারের কাছে দুটি প্রতীকই বেশি পরিচিত, ধানের শীষ ও নৌকা। যেহেতু এবার নৌকা প্রতীক নেই, তাই কারাবন্দী ভোটারদের কাছে ধানের শীষই সবচেয়ে জনপ্রিয় প্রতীক হিসেবে উঠে এসেছে। পাশাপাশি অল্প কিছু ভোট দাঁড়িপাল্লা ও লাঙ্গল প্রতীকেও পড়েছে। আরও জানিয়ে দেব, পাকিস্তানে মসজিদে বোমা হামলা, নিহত বেড়ে ৩১। পাকিস্তানের ইসলামাবাদে একটি শিয়া মসজিদে আত্মঘাতী বোমা হামলার ঘটনা ঘটেছে। এতে অন্তত ৩১ জন নিহত এবং ১৬৯ জন আহত হয়েছেন। শুক্রবার ৬ ফেব্রুয়ারি দক্ষিণ পূর্ব ইসলামাবাদের তেরলাই কালান এলাকার খাদিজা তুল কুবরা মসজিদে জুমার নামাজ চলাকালে এই হামলার ঘটনা ঘটে। পুলিশের একজন মুখপাত্রের বরাত দিয়ে এই খবর জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। নাম প্রকাশ না করার শর্তে একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, একটি শিয়া মসজিদের নামাজের পর এই আত্মঘাতী বোমা হামলার ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে কেউ এই হামলার দায় স্বীকার করেনি। তবে সন্দেহ করা হচ্ছে টিটিপি বা আইএসের মতো জঙ্গি সংগঠনগুলো এই হামলা চালাতে পারে। এদিকে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি এই হামলার নিন্দা জানিয়েছেন এবং কর্তৃপক্ষকে শহরের বিভিন্ন হাসপাতালে আসা আহতদের সর্বোত্তম চিকিৎসা সেবা নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন।